Good morning everyone, welcome back to my another mini vlog. এখন দেখো সকাল নটা বাজে, আর এখন মামামের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি ওটস। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কটা খেজুর আর দুধ দিয়ে ওটাকে ভালো করে জাল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কেন কি ও এইভাবে খেতে চাইবে না। আর অনেকদিন পর ওটসটা দিচ্ছি, আর সাথে খেজুরটা ছিল, সে খেজুরটা না একদম মিক্সড হয়নি, পেস্ট করে দিলে খেজুরটা মিক্সড হয়ে যাবে, সেই জন্য আমি এইভাবেই ওকে দিয়ে দিলাম। ওকে টুকটুক করে খাইয়ে দিলাম। আর কদিন স্কুল যাওয়াতে মামামও হ্যাবিচুয়েট হয়ে গেছে। সকালবেলা উঠে ওকে পিডিয়াশিওর খাইয়েছিলাম, তারপর ওকে নিয়ে বসেছিলাম পড়তে। দশটা নাগাদ ওকে দুধ আর ওটসটা খাইয়ে দিয়েছিলাম, যেটা বানালাম দেখলেই তোমরা। তারপর ওকে আবার লিখতে বসিয়েছি। এখন থেকে প্র্যাকটিস করাচ্ছি, মোটামুটি পেন্সিল ধরাও শিখে গেছে আর লিখতেও একটু টুকটাক পারছে। প্রত্যেকটা মায়ের কাছে এটা অনেক বড় প্রাপ্তি, আমি জানি, সেটা আমার কাছেও, আমিও ফিল করছি এখন, খুব ভালো লাগছে। আর মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, পাড়া থেকে কাতলা মাছ নিল আর মাছের মুড়ো দিয়ে ওই পুঁই শাক ঘন্ট নাকি পুঁই শাকের তরকারি সেটাই আর কি বানাবে। মামামের জন্য সবজি কেটেছি, এরকম প্রেশার কুকারে ভাত আর ডাল সিদ্ধই দিয়ে দিয়েছি, শুধু সবজিটা কাঁচা ছিল। যাই হোক বেদানা ছাড়িয়ে নিলাম। আর এদিকে মামাম একটু বায়না করছিল চকলেটের, ঘরে কিন্ডার ক্রিমি ছিল সেটা ওকে দিলাম। ওই যে ওর পাপা টুকটাক এনে কিনে এনে রেখে দেয়, সেটা দেওয়াতে তো বড্ড খুশি আমার মেয়ে। এই দেখো কিন্ডার ক্রিমির পিছনে না একটা স্টিকারের মতো আছে, ওটা ওঠালেই না সাথে একটা মানে যে চামচের মতো থাকে সেটা দিয়ে খাওয়ার জন্য রয়েছে। এটা বেশ সুন্দর না, এটা আমি জানতাম না, আমার কি মনে হলো আমি খুলে দেখেছি তখন। যাই হোক বেদানা ছাড়াতে গিয়ে দেখেছো হাতের অবস্থা কী হয়েছে, মনে হচ্ছে কয়লা ঘেটে এসেছি। আর ওকে চকলেট খাওয়া দেখে আমার একটু লোভ হলো, আমি একটু চকলেট খেয়ে নিলাম। আর এখানে মা বললো তোর তো কোনো কাজ নেই, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মাছ ভাজ। মা আবার ওদিকে কী করছে চলো দেখে আসি। মা এখন হচ্ছে বৃহস্পতিবার আজকে সব ঠাকুরের বাসনগুলো মাজছিল। আমি বলেছি যে দাও আমি মেজে দিই, মা বললো না তুই ভালো করে পরিষ্কার করতে পারবি না, আমাকে দে আমিই করে দিই। সেজন্য মা সুন্দর করে ডলে ঘষে টক দিয়ে ভালো করে মেজে দিল। আর এই যে এনে তো চকলেট খেয়ে সারা গা লাগিয়েছে, তারপর খাচ্ছিল পাপার আদর। আর মাছ ভাজতে ভাজতে না ভুলেই গেছি যে কত বেলা হয়ে গেছিলো, সাড়ে বারোটা বেজে গেছিলো। মামামের এদিকে বলছে খিদে পেয়েছে, তারপর ওকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি। দেখো সব সেদ্ধ ঘি দিয়ে আর একটা পোচ করে দিয়েছিলাম। এখন আমার স্নান দান সেরে পুজো দেওয়াও কমপ্লিট। বৃহস্পতিবারের পুজো দেওয়া মানে অনেকটা হেকট্রিক একটা ব্যাপার, মানে অনেক সময় লাগে। মামামকে জুস খাইয়ে আমরা লাঞ্চ করতে বসলাম, আর দেখলেই কি রান্না হয়েছে আজকে, তাই ডিটেলস আর ভালোভাবে মানে অল্প অল্প করে দেখাইনি। আর আজকে না রান্নাগুলো সব খুব সুন্দর হয়েছিল, পুঁই শাকটা দারুণ হয়েছিল। শাক নাকি খেয়ে কখনো ভালো বলতে নেই, আসলে শাক নাকি দুঃখের সাথী, সেই কারণে। যাই হোক মামাম সন্ধ্যাবেলা একটু রেগে গেছিলো, ওকে বলা হচ্ছিল মাঠে নিয়ে যাবো না, সেজন্য ও বলছে বাড়ি ছেড়ে চলে যাবে, সেই জন্য ওর ওই সুটকেসটা নিয়ে আর কি বেরিয়ে যাচ্ছিলো। আর ওর বাবার কীর্তি দেখলেই ওখানে লিখলো I love you Rima. R Rima নামটা কার হতে পারে তোমরা একটু গেস করে আমায় কমেন্ট করে জানিও তো, দেখি তো তোমরা বলতে পারো কি না। যারা যারা আমার স্কুল ফ্রেন্ড রয়েছে তারা হয়তো জানো, কিন্তু আমি আর এর থেকে বেশি হিংস দেবো না, দেখি তোমরা কমেন্ট করে জানিও। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, মামামের পড়া কমপ্লিট হওয়ার পর একটু ঘুরু ঘুরু করলাম, তারপর একটু বাজারে এসেছিলাম, একটু মোমো একটু চিকেনের কি একটা যেন ছিল ওগুলো নিয়ে এসেছি। এবার বাড়িতে তো মা ছিল না, মা গেছিলো একটু বেশি বাড়িতে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে কখন মা আসবে আর কখন আমরা সবাই ওই খাবারগুলোতে অ্যাটাক করবো। এই যে মা চলে এসেছে, তারপর সাথে সাথে মামাম বলছে কতক্ষণে খুলবে, আসলে ও খেয়েছে সেই কখন দুধ, ওর খিদে পেয়ে গেছিলো, তো ওকে আর মানে কোনো ই করিনি, তাড়াতাড়ি করে ওকে আগে দিয়ে দিলাম যে নে তুই খা, ও মোমোটা খুব ভালোবাসে, আর চিকেনের তো কোনো আইটেম হলে আমার মামাম তো বেজায় খুশি।
চলো সবাই মিলে খেয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ড্রেসটা দুদিন হলো নতুন পরেছি, তো তাই একটু ঢং করলাম। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।